আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ সম্মুখে ঈদ রেখে প্রচুর পরিমাণ যে কালেকশন আছে সেটা আপনি ভিডিও দেখলে আমার আইডিতে ঢুকলেই বুঝতে পারবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজারে এই মুহূর্তে বিশেষ কিছু গাড়ি কালেকশন আছে। সম্মুখে ঈদ, যারা ভাবতেন যে ঈদের আগে গাড়ি কিনবো সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু দুই হাজার এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো চ উনিশ সাতষট্টি তিপ্পান্ন। গাড়িটির নাম্বার ভালো করে একটু লক্ষ্য করুন, ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল সাতষট্টি তিপ্পান্ন গাড়িটির নাম্বার। গাড়ি কিন্তু যেখানে যা আছে সামনে পিছে সব অরিজিনাল যা, এবং আপনার কাগজ নতুন আপডেট পেয়ে যাবেন। এক বছর, দুই বছর, তিন বছর সঙ্গে পেয়ে যাবেন ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড, ব্লু বুক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা ডিজেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, full pad super G L original Japan dual A C, A C complete, কাগজ আপডেট, গাড়ি একশোতে একশোই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। গাড়ির চারটা টায়ার নতুন পাবেন, গাড়ি অ্যালয় রিং সহ গাড়ির প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর কন্ডিশনের উপর আছে এবং যেখানে যা আছে সব কিছু আজকের এই ভিডিওটি দেখাই দিব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, যারা ভাবতেছেন যে কোথায় গেলে ভালো কন্ডিশনে একটা গাড়ি পাবো, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাকে গাড়ি নিতে হবে না, আগে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন। গাড়ির প্রত্যেকটা জিনিস যদি আপনি প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো দেখেন, তাহলে আপনি ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে গাড়ি কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। এই গাড়িটি যেখানে যা আছে সব অরিজিনাল রিপিটের উপরেই আছে, কোথাও কোনো টাচ নেই। আমি বলে দিলাম, আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে পেস্টিংগুলো দেখছেন, একদম অরিজিনাল জাপান থেকে যেভাবে পেস্টিংগুলো আসে ওইভাবেই আছে। গাড়িটি কিন্তু কোনো রকম কোথাও কোনো আঘাত, অ্যাক্সিডেন্ট হিস্টোরি, খোলাকাটা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনের উপরে আছে। প্রচুর রৌদ্র, আমি রৌদ্রের উপরে গাড়িটা মানে ভিডিওটা করতেছি। গাড়ি কিন্তু টায়ার সামনে জুড়ে একেবারেই নতুন, এখন পর্যন্ত আপনার অরিজিনাল যে তা নতুন যে ইয়েগুলো এখন পর্যন্ত ওইটা মরে নাই। গাড়ি কিন্তু আপনার full pad full ceiling super G L গাড়ির একটা গাড়ি, original one K D V engine. যারা ডিজেল চালিত গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, শুধু সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব। গাড়ি কিন্তু আপনার ড্যাশবোর্ডটি যদি দেখাই, একেবারেই অক্ষত অবস্থায় আছে। গাড়িটা কিন্তু একদম সাজানো গুছানো, যেখানে যা লাগবে, এবং আপনার এসি টাচ টাচ এসি আপনার দেখতেই পারতেছেন। তো এই হচ্ছে গাড়ির কোয়ালিটি কন্ডিশন। আসুন ভিতর সাইডটি দেখাই।
সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন। সম্মানিত দর্শক, একটু লক্ষ্য করুন, এটা হচ্ছে বাম সাইডের শাটার গেটের ভিতরকার দরজাটা আমি মানে খুঁটি পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটি, কিন্তু কোথাও কোনো রকম টাচ নাই। প্রত্যেকটা রিপিট জয়েন্ট যেখানে যা আছে একটু ভালো করে লক্ষ্য করুন, অরিজিনালের উপরে আছে সব কিছুই, আপনার একেবারেই অরিজিনালের উপরে আছে। এই গাড়িটা কিন্তু দ্রুত সেল করবে, ইমার্জেন্সি বিক্রি করা হবে ঈদের আগে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, এটা কিন্তু আপনার টুডের পাওয়ার আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। তো সম্মানিত দর্শক, যারা আপনার এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার অরিজিনাল গ্লাস প্রত্যেকটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। আপনার অরিজিনাল কিন্তু এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস। এটা হচ্ছে বাম সাইডের পিছনের চাক্কা, চাক্কার ভিতর মাঠগার্ড রাউন্ড, কোথাও কোনো পচা খাওয়ার কোনো রকম হিস্টোরি নেই। গাড়িটা কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর। আসুন ব্যাকগ্লাসটা দেখাই। ব্যাকগ্লাস যদি দূরের থেকে দেখাই, আপনার পিছন সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল। সম্মানিত দর্শক, প্রচণ্ড রৌদ্র, আপনারা সুন্দর মনোভাব নিয়ে দেখতে থাকুন, দেখার মাধ্যমে বুঝতে পারবেন গাড়িটি কী কন্ডিশন। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে বাম সাইডের খুঁটি এবং পেস্টিংয়ের যে অবস্থা আপনি দেখেন, একদম সব কিছু অরিজিনাল উপর আছে। আপনারা জানেন যে এই ধরনের পেস্টিংগুলো যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে তাহলে গাড়িগুলো হচ্ছে আপনার এই অরিজিনাল রিপিট থাকে না। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনি এই গাড়িটি ডিজেল গাড়ি, full pad full ceiling super G L, original full pad super জিএলের গাড়ি যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। গাড়ি কিন্তু এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশ serial, full pad super G L, original one K D V engine. সম্মান দর্শক, চলে আসলাম ডাইন সাইডে। আমি যদি ডাইন সাইডটা দূরের থেকে দেখাই, গাড়ি একেবারে ফ্রেশ। এই গাড়িটা নিলে পরে কোথাও কোনো কাজ কাম করতে হবে না। চারটা টায়ার থেকে শুরু করে কাগজপাতির থেকে শুরু করে, জানেন না কথা আছে। তো সম্মান দর্শক, এই হচ্ছে অবস্থা, আপনি দেখেন চারটা টায়ার নতুনের উপর আছে। গাড়ি কিন্তু কাগজপাতি ফুল পেয়ে যাবেন, এক বছর, দুই বছর, তিন বছর, সঙ্গে পেয়ে যাবেন স্মার্ট কার্ড। সম্মানিত দর্শক, এটা হচ্ছে ডাইন সাইড। আমি যদি ডাইন সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, আমি বলতেছি আপনারা বাস্তবে এসে ভিডিওর সঙ্গে মিলাই নেবেন। গাড়িতে কোথাও কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়িটি একেবারেই ফ্রেশ আছে। তো আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন দেশ ও দেশের বাইরে, বিশেষ করে আমার প্রবাসী ভাই যারা আছেন, আপনাদের আপনাদের অনেক সাপোর্ট, আমার চ্যানেলটা আলহামদুলিল্লাহ অনেক দূর আগে গেছে, আরও সাপোর্ট দিবেন, আপনাদের সাপোর্ট আমি আশা করি। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে গাড়ি কিন্তু দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, উনিশের registration, full pad, full ceiling, মানে ডুয়েল এসি, অরিজিনাল মানে জাপান যে সুপার জিএল আর কি। তো এই হচ্ছে সেই কোয়ালিটির গাড়ি। গাড়ি কিন্তু আপনার ডিজেল চালিত, ডিজেল চালিত, কাগজপাতি পেয়ে যাবেন নতুন আপডেট করা, ইঞ্জিন ওয়ান কেডি ভি, সঙ্গে পেয়ে যাবেন smart card, blue book, A C, gear box, engine performance খুবই ভালো। যারা এই মুহূর্তে ভালো মানে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের বলবো যে ভাই আপনার এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি নিতে হলে আসতে হবে হচ্ছে আপনার কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। গাড়ির প্রত্যেকটা জিনিস আজকে দেখাই দিব, অবশ্যই ভিডিওটি না টেনে দেখলে ভিডিওর মাঝে বুঝতে পারবেন। শুনবেন দর্শক, যারা এই মুহূর্তে ভালো মানের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই গাড়িটি ভালো আছে, আমি বলতেছি আপনারা বাস্তবে এসে মিলাই নেবেন। তো মেন বিষয় হচ্ছে গাড়িটির কিন্তু রেট, অবশ্যই গাড়িটির মূল্যটাই হচ্ছে মেন বিষয়। আর এই গাড়িটি কিন্তু একদম ফিক্সড রেটেই বেচা কিনা হবে, হয়তো সামথিং কিছু আসার পরে আপনাদের সম্মানের ক্ষেত্রে কিছুটা কম নেওয়া যাবে। সম্মান দর্শক, এই আজকের এই গাড়িটির রেট হচ্ছে আপনার সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, কাগজ পাবেন, আপনার ট্যাক্স পাবেন এক বছর, ফিটনেস পাবেন দুই বছর, রোড পারমিট পেয়ে যাবেন তিন বছর, স্মার্ট কার্ড। আপনার গাড়ি কিন্তু ফুল প্যাড সুপার জিএল, চারটা টায়ার নতুন কন্ডিশনে আছে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।